যারা একদম নতুন রাঁধুনি এবং বিভিন্ন কর্মব্যস্ততার কারণে রান্নাঘরে যেতে পারেন না, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমি ফালুদা তৈরি করব। এই জন্য আমি এখানে নিয়েছি রাধুনি ফালুদা মিক্স, যেটা একদম সহজ, যে কেউ ঘরে বসে এটা বানাতে পারবেন আর একদম রেস্টুরেন্টের স্বাদ। আর আপনি বাসায় বসে বানালে আপনার পছন্দ মতো এখানে বিভিন্ন ফ্রুটস দিতে পারেন, কারণ বাচ্চারা অনেক সময় ফ্রুটস খেতে চায় না, তাদের পছন্দ অনুযায়ী ওরা যে ফ্রুটসটা খেতে বেশি ভালোবাসে ওইটা আপনার ফালুদার মধ্যে দিয়ে ওদের খাওয়াতে পারেন। আমি তো প্যাকেটটা খুলে নিয়েছি। এখানে দুই কালারের জেলি দেওয়া থাকে, এটা সবাই আমরা জানি। আর এখানে সম পরিমাণে চিনি, নুডলস, সাগুদানা দেওয়া থাকে। আমি প্রথমে জেলিটা তৈরি করে নিব, এই জন্য প্যাকেটে যে পরিমাণে পানি দেওয়া আছে ওই পরিমাণ পানিটা আমি নিয়ে নিচ্ছি। অনেক সময় কিন্তু পানিটা বেশি কম হলেও কিন্তু জেলিটা হতে চায় না, লিকুইড হয়ে যায় আর জমাট বাঁধতে চায় না। এই জন্য এটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে যাতে করে বেশি লিকুইড না হয়ে যায়। এই তো আমার জেলিটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা করে তারপর পাত্রে ঢেলে নেব। আর আমার জেলিটা কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে। দেখেন এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে জেলিটার টেক্সচারটা কেমন হবে। এই পর্যায়ে আমি গ্রিন কালার জেলিটাও তৈরি করে নিচ্ছি। এটা আর দেখালাম না, যেহেতু এটা প্রসেসিংটা একই রকমের, পানির পরিমাপটাও একই রকমের। এটাও আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এটা নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ ধরে রাখবো, কারণ তাহলে দ্রুত জমাট বেঁধে যাবে। এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ দিয়েছি। এটা একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর উষ্ণ গরম অবস্থায় আমি এখানে প্যাকেটের ভিতরে যা আছে সব দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা রান্না করব। আর আমি এটি মিডিয়াম আঁচে দিয়েছি যাতে করে ই করে না পড়ে যায়, এজন্য আস্তে আস্তে করে জাল করে বারবার নেড়ে চেড়ে রান্না করতে হবে এটা। আর এটার ভিতরে যে চিনিটা দেওয়া থাকে পরিমাণ মতো, এরপরে আর আমার মনে হয় না চিনি দেওয়ার দরকার আছে। আর ভিতরে কিশমিশ, সাগুদানা সবই পরিমাণ মতো দেওয়া থাকে। এই পর্যায়ে আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি একটু ঘন করে দুধ দেবো। এটা প্যাকেটে লেখা নাই, কিন্তু এটা আমার নিজস্ব একটা যে এটা এখানে একটু ঘন করে দুধ দিলে খেতে দারুণ হবে, এই জন্য আমি আর একটু ভালো করে জাল করে নিচ্ছি। এই তো আমি এখন পাত্রে ঢেলে নিয়েছি। একটু উষ্ণ গরম থাকা অবস্থায় নিয়েছি, বেশি গরম করলে তো হবে না, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা বেশ কিছুক্ষণ ধরে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে প্রায় 2 ঘন্টা ধরে আমি রেখে দিয়েছি। এই তো আমার জেলিটা দেখেন একদম রেডি, আর কত সুন্দর জেলিটা একদম পারফেক্টলিভাবে হয়েছে। আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, একদম যেরকম আমি চেয়েছি ওইভাবে ওরকম হয়েছে। আমি এটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে ফ্রুটসগুলো অ্যাড করে দিব। এখানে আমি আঙুর নিয়েছি, আপেল, কলা আর পাকা পেঁপে নিয়েছি।
আর এটা খেতে যা মজা হয়েছিল না, মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বাবুরা খুব মজা করে এটা খেয়েছে। আর একদম আমার কাছে মনে হয়েছে রেস্টুরেন্ট থেকেও এটার স্বাদটা আরও বেশি মজা ছিল। এখন আমি উপরে জেলিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কতটা কালারফুল লাগতেছে আর কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গ্রিন কালারটাও দিয়ে দিচ্ছি। আর এই জেলিটার কারণেই কিন্তু দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগতেছে। এটা বাসাও আপনার ইচ্ছা মতো তৈরি করা যায়, কিন্তু এই জেলিটা তৈরি করাটা একটু ঝামেলা হয়ে যায়। এখন আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। যেহেতু ফালুদাটা ভ্যানিলা ফ্লেভারের, এই জন্য আইসক্রিমটা আমি সেম ফ্লেভারে নিয়েছি। উপর থেকে আমি এখন বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি কিছু কিশমিশ দিয়েছি, কিশমিশ ভিতরে দেওয়া থাকে আর আমি উপর থেকে একটু দিয়ে দিয়েছি যাতে খেতে আরও বেশি মজা হয়। এ তো আমার ফালুদাটা একদমই রেডি। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর আপনারা বাসায় অতি সহজেই তৈরি করে নিতে পারেন। আর আমার বিশ্বাস বাচ্চারা এটা খুব মজা করেই খাবে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।